এটা একটা কন্টেনার কারখানা, কেবিন মেকার। ওই কি করে লিক করে বুঝতে পারা যাচ্ছে না এখন, হঠাৎ করেই হ্যাঁ একটা আগুন ধরে গিয়েছিল অজানা কারণ। কারণটা ঠিক বুঝতে, গ্যাস তো ছিল, লোক রান্না বান্না হতো, গ্যাস তো ছিলই।
কি গ্যাস ছিল? হ্যাঁ, হাত সরাও।
তা সেই জন্য কী করে কি হয়ে গেল ঠিক না না গ্যাস লিক করেছে এটা স্পষ্টভাবে বলা যাচ্ছে না, বা কীভাবে কি হয়েছে এটা একদম পরিষ্কারভাবে বুঝতে পারা যাচ্ছে না হঠাৎ করে কীভাবে কি হয়েছে।
মানে গ্যাস লিক করেইছে?
ঠিক আছে, তবে এটা স্যারেরা দেখছেন। RAINA ক্ষতি বিশাল কিছু হয়েছে।
কি কি ক্ষতি হয়েছে দেখলাম?
ওখানে মেশিনারিজ ছিল কন্টেনার কারখানার, তারপরে কেবিন মেকারের, তারপর আপনার প্লাই ছিল, আরও অন্যান্য রং ওই আপনার ওই কেবিন তৈরি করে, কেবিন মেকার, ওই জন্যই নামটা হচ্ছে কেবিন মেকার।
দেখ, মানে কারখানা মানে মানে কিসের কিসের কেবিন তৈরি করে?
ওই ধরুন ওই যে মানে কোনো ফ্ল্যাট তৈরি করলে যে অফিস টফিসগুলো হয় না, মানে শিফটেড, যেগুলো শিফট করা যায়, সে শিফটেড যে কারখানাগুলো, ওইগুলো।
রান্না করতে করতে আলু ভাজা হচ্ছিলো মুড়ি খাবার জন্য লেবারদের, মিস্ত্রিদের।
আচ্ছা,
তা ওই গ্যাস সিলিন্ডার লিক হয়ে যায়, শর্ট সার্কিট হয়ে গেলো গ্যাস সিলিন্ডার থেকে। দিয়ে তারপর না না গ্যাস গ্যাস সিলিন্ডার।
এটা কারেন্ট থেকে হয়েছে কি গ্যাস থেকে? গ্যাস থেকে, তারপরে আগুন লেগে যায়।
তা মোটামুটি প্রচুর জিনিস নষ্ট হয়েছে। সমস্ত স্টোর কিপার ছিল এটা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, স্টোরের মাল ছিল সব কিছু।
আর স্টোরের মধ্যেই রান্না?
স্টোরের একটা পাশে মানে পার্টিশন করা আছে, ঘরের মতো করা আছে পার্টিশনটা। তা সেইভাবে প্রচুর টাকা জিনিস নষ্ট হলো।
কারো কিছু ক্ষয়ক্ষতি হয়েছে?
তারপর ক্ষয়ক্ষতি কারোর কিছু হয়নি। আর দমকল বাহিনী এলো,
হ্যাঁ, প্রথমে আপনারা আগুন নেভানোর চেষ্টা করেন কিনা?
চেষ্টা করেছি, পারিনি।
হয়নি তো?
নিজেরা গিয়েছিলাম, পাইপ লাগিয়েছিলাম।
অনেক আগুন লেগেছিল? অনেক
প্রচুর প্রচুর সিলিন্ডার বাস্ট হয়েছে, গ্যাস সিলিন্ডারটা।
কটা সিলিন্ডার বাস্ট হয়েছে?
একটাই সিলিন্ডার গ্যাস বাস্ট।
আপনার কি এখানে কি আছে এখানে?
আমার এখানে হোটেল আছে।
আর পুলিশ এসেছিলো? পুলিশ?
সামনেই হোটেল।
হ্যাঁ, পুলিশ এসেছিলো।
আচ্ছা,
পুলিশকে ফোন করেছিলাম, পুলিশ ফায়ার ব্রিগেডে ফোন করে তুরন্ত এসেছিলো পুলিশ সঙ্গে সঙ্গে একদম।
সব নিভে গেছে।
কি হয়েছিল বলতে, এখানে একটা ফায়ার কল দেওয়া হয়েছিল। এখানে একটা ফেব্রিকেশন করা হয়, মানে কন্টেনার ভেতরে ফেব্রিকেশন করা হয়। তো হঠাৎ এখানে একটা আগুন লাগে।
লোগোটা উঁচু ধর।
লোকাল পাবলিক এখানে ফায়ার ব্রিগেডে, বর্ধমান ফায়ার ব্রিগেডে কলটা দিয়েছিল। তারপর আমরা আসলাম, মোটামুটি দশ মিনিটের মধ্যেই আগুনটা আয়ত্তে চলে এসেছে।
আহ, মূলত কি ছিল এটা? কি কিসের একটা?
এখানে ছিল, বললাম যেটা ফেব্রিকেশন করা হয় ম্যাক্সিমাম, এখানে একটা জিআই সেট ছিল, জিআই সেটের একটা ঘর ছিল, চারিদিকে জিআই সেট আছে।
উঁচু উঁচু কর, উঁচু কর। হুম।
যে আপনার ওখানে একটা জায়গা থেকে আগুনটা লেগে যায়, সেটা এখনো খুঁজে পাওয়া যায়নি।
কি থেকে আগুন লাগতে লেগেছিল স্যার?
হুম?
কি থেকে আগুন লাগতে পারে মনে হয়?
হ্যাঁ, কী থেকে আগুন লাগছে দেখুন, এটা এইভাবে তো বলা যাবে না। আগুনটা কীভাবে লেগেছে সেটা একটু দেখে বলতে হবে। এটা একটা পদ্ধতি আছে, সেই পদ্ধতির মাধ্যমে এটা যেতে হবে। এইভাবে বলা যায় না যে সোর্স অফ ফায়ার।
কি ক্ষতি হয়েছে?
ক্ষতি হয়েছে বলতে দেখুন, ক্ষতি হয়েছে কিছু আর্টিকেলস ফেব্রিকেশন করার জন্য যে সমস্ত আর্টিকেলসগুলো ওনার আছে, কাটিং গিয়ার্স, টুলস, এগুলো একটু ক্ষতিগ্রস্ত হয়েছে। একটা কমার্শিয়াল একটা এলপিজি সিলিন্ডার ছিল, ওটা বাস্ট হয়েছে, ঠিক আছে?
বাবা, লোগোটা ধরেছো দেখো। হুম। আ ম- মূলত কটা ইঞ্জিন এসেছে স্যার?
একটা একটা ইঞ্জিন এসছে।
এখন কি আগুন নিয়ন্ত্রণে আছে?
একদম সম্পূর্ণভাবে আগুন নিয়ন্ত্রণে চলে এসেছে। আগুন নিয়ন্ত্রণ দশ মিনিটের মধ্যেই চলে এসেছে। তারপর এখন কোনো স্মোক বা কোনো ফ্লেম নেই। আমরা টোটাল কমপ্লিট করেই কাজটা শেষ।
কি কারখানা এটা? হ্যাঁ, কি কারখানা? ওইখানে লিখেছে এম এস।